স্বাগতম আজকের কুইজ চ্যালেঞ্জে। এখানে থাকবে 10টি মজার প্রশ্ন। প্রতিটি সঠিক উত্তরের জন্য পাবেন 10 নম্বর। মনোযোগ দিয়ে ভাবুন এবং উত্তর দিন। শেষে দেখে নিন আপনি কতটা জিনিয়াস। চলুন শুরু করা যাক আজকের কুইজ। নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেয়া হয়? A Germany, B Sweden, C Denmark, D যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর বি সুইডেন। নোবেল পুরস্কার মূলত সুইডেন থেকে প্রদান করা হয়, তবে শুধুমাত্র শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় নরওয়ে থেকে। কোন মাছ শরীরে রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে? এ শিং মাছ, বি কাতলা মাছ, সি পাবদা মাছ, ডি রুই মাছ। সঠিক উত্তর এ শিং মাছ। দ্রুত শরীরে রক্ত বৃদ্ধি করতে পারে যেসব মাছ, তাদের মধ্যে শিং মাছ অন্যতম। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? এ গাধা, বি জিরাফ, সি হাতি, ডি ভাল্লুক। সঠিক উত্তর ডি ভাল্লুক। ভাল্লুক জন্মের পর প্রায় 2 মাস ঘুমন্ত অবস্থায় থাকে। মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? A Nepal, B Bharat, C Japan, D Bhutan. সঠিক উত্তর এ নেপাল। মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত। কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমাতে পারে? এ ইঁদুর, বি বিড়াল, সি স্লথ, ডি কুমির। সঠিক উত্তর ডি কুমির। কুমির এক চোখ খোলা রেখে ঘুমাতে পারে। এটি তাদের মস্তিষ্কের অর্ধেক সক্রিয় রেখে ঘুমানোর একটি কৌশল। কোন গাছ মানুষের মতো কাঁদে? এ রক্তকরবী, বি ফণিমনসা, সি লরেল, ডি লজ্জাবতী। সঠিক উত্তর সি লরেল। লরেল গাছ মানুষের মতো কাঁদে। পৃথিবীর সবচেয়ে উঁচু প্রাণীর নাম কি? এ হাতি, বি গন্ডার, সি উট, ডি জিরাফ।
সঠিক উত্তর ডি জিরাফ। পৃথিবীর সবচেয়ে উঁচু প্রাণী হল জিরাফ। এর উচ্চতা প্রায় 5.5 মিটার বা 18 ফুট পর্যন্ত হতে পারে। থার্মোমিটার কে আবিষ্কার করেন? A Daniel Gabriel, B Galileo Galilei, C Samuel Colt, D Robert Oppenheimer. সঠিক উত্তর বি গ্যালিলিও গ্যালিলি। থার্মোমিটারের আবিষ্কারের কৃতিত্ব গ্যালিলিও গ্যালিলিকে দেওয়া হয়। রেডিও কে আবিষ্কার করেন? A Guglielmo Marconi, B Jagadish Chandra Bose, C George Eastman, D Alexander Fleming. সঠিক উত্তর এ গুগলিয়েলমো মার্কনি। গুগলিয়েলমো মার্কনিকে রেডিওর আবিষ্কারক হিসাবে কৃতিত্ব দেওয়া হয়। কোন সবজি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এ পটল, বি পালং শাক, সি আলু, ডি বেগুন। সঠিক উত্তর বি পালং শাক। পালং শাকের মতো গাঢ় সবুজ শাকসবজি খেলে স্মৃতিশক্তি বাড়ে। কুইজ শেষে এখন স্কোর গণনার সময়। প্রতিটি সঠিক উত্তরের জন্য নিজেকে 10 নম্বর করে দিন। 100-এর মধ্যে আপনার স্কোর কত হল, কমেন্টে জানান। লেখা শেষ হলে স্কোর কার্ডে দেখে নিন আপনি কোন লেভেলের কুইজ মাস্টার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এমন আরও কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।